নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমরা বানিয়েছি mango pudding, mango pudding with red jelly. কিভাবে বানালাম পুরো প্রক্রিয়াটা দেখুন, একদম লাইভ আপনাদের সামনে করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমার মা বানিয়েছে mango pudding. দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর এই mango pudding মা বানালো আপনাদের সামনে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন।
এবার কাটবো। বুঝলো, গ্যাসটা জ্বালালাম, এবার কড়াতে জল দিলাম।
আচ্ছা, এবার চিনি দিলে, কড়াতে প্রথমে দেড় বাটি মতন জল দিয়ে তারপর চিনি দিলে।
হ্যাঁ, এবার একটু আগার আগার দেবো।
আচ্ছা, এরপর আগার আগার পাউডার দিলে।
হুম,
আর চামচটা কিন্তু খুব গরম হয়ে গেল, খুলতে পারবে না। আচ্ছা, এরপর আগার আগার পাউডারটা দেখিয়ে দাও। এই যে আগার আগার পাউডার, হ্যাঁ আগার আগার পাউডারটা এবার দিলে, হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগার আগার পাউডার,
আচ্ছা, এবার জলের মধ্যে আগার আগার পাউডারটা দিলে, গরম জল ফুটলো, চিনি দিলে আগার আগার পাউডার দিয়ে গোলাতে লাগলে।
আগার, হ্যাঁ হ্যাঁ, এবার একটু ফুড কালার দেবো,
আচ্ছা, কী রঙের ফুড কালার মা এটা?
লাল দেখে, লাল দেখে ফুড কালার।
আচ্ছা, এবার তুমি লাল ফুড কালার দিলে।
হ্যাঁ,
আবার লাল ফুড কালারটা এত লাল, তুমি দেওয়ার আগেই হাত লাল হয়ে যাচ্ছে তো।
হচ্ছে না তো,
হ্যাঁ দাও, মুখটা একটু কাটতে হবে। এই তো লাল ফুড কালার দিয়ে দিলে।
দিয়ে নাড়তে হবে,
আচ্ছা আচ্ছা, লাল ফুড কালার দিয়ে এবার নাড়তে হবে।
সমানে নাড়তে হবে।
আচ্ছা, এবার সমানে নাড়তে হবে।
হ্যাঁ,
আচ্ছা, সমানে এটা মা এবার নাড়তে থাকলো। বন্ধুরা দেখুন, এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমরা ফ্যানের হাওয়ায় কিছুক্ষণ রাখবো, তারপর নিজে থেকেই দেখবেন একদম জমাট বেঁধে গেল। বন্ধুরা দেখুন কি সুন্দর জমাট বেঁধে গেছে, আস্তে আস্তে আরও জমাট বাঁধছে। মাত্র এক ঘন্টা পরে এই অবস্থা, দেখুন নড়ছে না জমাট। বন্ধুরা দেখুন লাল, দেখুন কি সুন্দর থকথক করছে পুরো। এক ঘন্টা পর দারুণ অবস্থা, জমে পুরো জমাট। বন্ধুরা এবার আমরা আমের পুডিং তৈরি করছি। নিয়ে নিলাম পাঁচটা আম। এবার মা আমগুলো ধুয়ে রেখেছে, কেটে নিচ্ছে। মা এবার আমগুলো কেটে নিচ্ছে। মা কি সুন্দর করে কাটছো দেখো, চৌকো চৌকো, কি সুন্দর দেখতে। এই যে মা আস্তে আস্তে আমগুলোকে কেটে নিল। এবার মা আমগুলো মিক্সির মধ্যে ঢেলে নিচ্ছে। মা পাকা আমগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এলো। বন্ধুরা মা উনুনে কড়া চাপিয়ে দিল। এবার পাকা আমের মিশ্রণটা কড়াতে দিল। মা সমানে নাড়াতে থাকলো। আস্তে আস্তে ফুটতে শুরু করছে, বলক আসছে। মা সমানেই নাড়িয়ে যাচ্ছে।
এটা চিনি দিলাম। এমনি আম খুব মিষ্টি, সেটা খুব বেশি চিনি লাগবে না। এই যে ব্যাস, এই চিনি থাক।
আপনারা আপনাদের আমের মিষ্টত্ব অনুযায়ী চিনি কম বেশি করতে পারেন।
আগার পাউডার দিয়ে দিল মা। আগার আগার পাউডারটা একবার দেখিয়ে দাও। মা এবার আগার আগার পাউডার দিয়ে দিল, দাও। মা এবার ঘন দুধের মধ্যে দুধটাকে ফুটিয়ে ঘন করলো, ঘন দুধের মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিল।
অল্প অল্প করে দুধ দিতে থাকবো।
আচ্ছা, এবার আমের মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে দুধ দেওয়া হচ্ছে এবং নাড়ানো হচ্ছে। আমের মিশ্রণটার মধ্যে ঘন দুধ দিয়ে মা ক্রমাগত নাড়াতে লাগলো। এবার জেলিটা বাবা আস্তে আস্তে করে ছোট ছোট টুকরোয় কেটে দিচ্ছে। এবার মা ধীরে ধীরে ছোট ছোট টুকরোয় জেলিটা কেটে নিচ্ছে।
এইটা কাটবো।
হুম,
তখন এদিকে জমে যাবে গো। না না আমার ইয়ে করে আমি কিছু করতে পারবো না, সময় কমার জন্য।
বাবা আর মা মিলে ছোট ছোট টুকরোয় জেলিগুলো কেটে নিচ্ছে, ছোট ছোট টুকরোয়। দেখুন কি সুন্দর ক্রিস্টালের মতন দেখতে হয়েছে,
এর মধ্যে দিয়ে দেবে ছোট ছোট টুকরোগুলো।
দারুণ সুন্দর ক্রিস্টালের মতন হয়েছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন কি সুন্দর ক্রিস্টালের মতন দেখতে হয়েছে। এটা খাওয়া যায়। বাবা একটা খেয়ে দেখাচ্ছে কেমন খেতে, বেশ অন্যরকম খেতে না? হ্যাঁ, দারুণ সুন্দর খেতে। আপনারা এটা শুধু মুখেও খেতে পারেন। বন্ধুরা, মা ক্রমাগত নাড়াতে রয়েছে মিশ্রণটা, নাড়াতে নাড়াতে আরো ঘন হয়ে গেল পুরো মিশ্রণটা। ছোট ছোট জেলির টুকরোর ওপর মা এবার মিশ্রণটা দিয়ে দিল। ওপরেও কিছুটা ছড়িয়ে দিচ্ছে, নিচেতেও বিছিয়ে দিয়ে জেলিগুলো তার উপরে মিশ্রণটা দিল, ওপরেও কিছুটা ছড়িয়ে দিয়েছে। এখন বোঝা যাচ্ছে না, পুরোটা জমাট বাঁধার পর দারুণ সুন্দর দেখতে হবে। বন্ধুরা, আমাদের পুডিংয়ের মিশ্রণটা একদম তৈরি। দেখুন, আমরা কড়াতে নাড়িয়ে প্রায় আধ ঘন্টা মতন কড়াতে নাড়িয়ে ঘন করে মিশ্রণটা এবার আমরা পাখার হাওয়ায় রেখে দিলাম পুডিংটা সেট হওয়ার জন্য। বন্ধুরা, মা আবার ওপরে এই ছোট ছোট জেলির টুকরো যেগুলো বানিয়েছিল সেগুলো আবার ছড়িয়ে দিল।
বন্ধুরা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। মা ওপরে আমরা যে সেই প্রথমে জেলির টুকরো বানিয়েছিলাম লাল রঙের, সেইটা ওপরে ছড়িয়ে দিল। এবার পুডিংটা মা ফয়েলে মুড়ে ফ্রিজে সেট করতে রাখবে। ফ্রিজে আমরা তিন চার ঘন্টা রেখে দেবো। এই যে বন্ধুরা, মা ফয়েল দিয়ে ভালো করে পুডিংটা চাপা দিয়ে দিল। এবার মা এটা ফ্রিজে রেখে দেবে তিন থেকে চার ঘন্টার জন্য। এই যে বন্ধুরা, মা এবার ফ্রিজে রেখে দিল। মা এবার ফ্রিজের মধ্যে রেখে দিল। বন্ধুরা, আমার পুডিং ফ্রিজে ছ থেকে আট ঘন্টা ছিল, একদম সেট হয়ে গেছে। দেখুন, এই সবে মা ফ্রিজ থেকে বার করলো, পুডিং আমার একদম সেট। এবার মা পুডিংটা আনমোল্ড করে দেখাবে। Tap tap tap. Wow, দেখুন বন্ধুরা, একদম লাইভ আপনাদের সামনে দেখালাম। সামনে পিছনে কি সুন্দর লাল ছোট ছোট পুডিং, তার মধ্যে হলুদ কালারের পুডিং, mango pudding, অসাধারণ সুন্দর দেখতে। ওয়াও, দেখুন ভীষণ সুন্দর। কতবার চেষ্টা করে মায়ের প্রত্যেকবার সুন্দর, উফ দারুণ। এবার মা এত সুন্দর পুডিংটা একটু কেটে দেখাবে। একদম সবটাই আপনাদের চোখের সামনে হলো বন্ধুরা।
দারুণ, অসাধারণ।